ইউরোপীয় ইউনিয়নে জিএসপি প্লাস সুবিধা পেতে বাধা কাটছে। ইউরোপীয় ইউনিয়নে জিএসপি প্লাস সুবিধা পেতে বাধা কেটেছে বলে দাবি করেছেন Bangladesh Garment Manufacturers and Exporters Association বা বিজিএমইএ সভাপতি ফারুক হাসান। তার উত্তর আমেরিকা সফর পরবর্তী অভিজ্ঞতা অর্জন সম্পর্কে আয়োজিত সংবাদ সম্মেলনে এইসব কথা বলেন তিনি। তিনি বলেন, জিএসপি প্লাসের একটি অন্যতম শর্ত সাত দশমিক চার শতাংশ ইম্পোর্ট থ্রেশহোল্ড থেকে অব্যাহতি দেয়া বা এর বিকল্প ফর্মুলা প্রবর্তনের অনুরোধ করা হয়েছিল। আনন্দের সঙ্গে জানাচ্ছি যে ইউরোপীয় ইউনিয়ন তাদের প্রস্তাবিত দু হাজার চব্বিশ থেকে দু হাজার চৌত্রিশ জিএসপি রেগুলেশনে এই ইম্পোর্ট থ্রেশহোল্ড শর্তটি বাদ দিয়েছে। সুতরাং ইউরোপীয় ইউনিয়নে জিএসপি প্লাস সুবিধা পেতে আর বড় কোনো বাধা থাকল না। বিজিএমইএ সভাপতি বলছেন, আমরা এই সফরে ত্রিশটিরও বেশি সভা করি। আমরা চেষ্টা করেছি ক্রেতা প্রতিষ্ঠান থেকে শুরু করে গুরুত্বপূর্ণ সব স্টক হোল্ডারের সঙ্গে আলোচনা করতে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ গোলটেবিল বৈঠকটি আয়োজন করেছে ইউএস চেম্বার অব কমার্সের ইউএস বাংলাদেশ কাউন্সিল। ওই বৈঠকে আমি পোশাক খাতের সাম্প্রতিক বছরগুলোয় নিরাপত্তা ও সাস্টেনেবিলিটির বিভিন্ন ক্ষেত্রে আমাদের অর্জনগুলো তুলে ধরেছি। আমরা যে শুধু পোশাক খাত নিয়ে কথা বলেছি তা নয়, বরং দেশের বিভিন্ন সম্ভাবনাময় খাতে বিদেশি বিনিয়োগ এগিয়ে আসার জন্য মার্কিন ব্যবসায়ীদের অনুরোধ জানিয়েছি। ফারুক হাসান বলেন, চল্লিশ বছর আগে গড়ে ওঠা পোশাক শিল্প আগের অবস্থানে নেই। অনেক চড়াই উতরাই অতিক্রম করে এই শিল্প আজকের অবস্থানে পৌঁছেছে। অ্যাপারেল ডিপ্লোমেসির মাধ্যমে শিল্পের অর্জনগুলো আমাদের ক্রেতা ও ভোক্তাদের কাছে উপস্থাপন করার এটাই উপযুক্ত সময়। এই উপলব্ধি থেকে আমরা ওয়াশিংটনে American Apparel and Footwear Association বা এএএফ এর সঙ্গে বৈঠক করি। ওই সভায় আমরা পোশাক শিল্পের অর্জনগুলো উপস্থাপন করার পাশাপাশি বাংলাদেশ থেকে আরও নতুন উচ্চমূল্য সংযোজনকারী পণ্য সোর্সিং করতে তাদের ব্র্যান্ডগুলোকে বাংলাদেশি সাপ্লায়ারদের সঙ্গে কাজ করার আহ্বান জানিয়েছি।